আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্টাইলের পায়েস। এটা আমি লিকুইড দুধ প্লাস গুঁড়া দুধ কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করব। দুধের সরে সরে ভরায় পায়েসটা খেতে যে কত মজা তা আমরা কম বেশি সবাই জানি। আর এই পায়েসটা আমি করব হচ্ছে 2 মুঠো চাল দিয়ে এবং 2 লিটার দুধ দিয়ে। পায়েসটা একদম সরে সরে ভরে যাবে এবং খেতে খুবই ভালো লাগে, এতটাই টেস্ট লাগে যারা হচ্ছে রাজকীয় স্টাইলের পায়েসটা খেয়েছেন তারাই জানেন। তো সবাই হচ্ছে আমার পেজটি লাইক ফলো করবেন। তো আমি পায়েস রান্না করার জন্য এখানে কিন্তু একটা প্যানে এর আগেই হচ্ছে অফ ক্যামেরায় আমি কিছু গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি। তারপরে দেখা যায় আমার পরিমাণ একটু কম হয়েছে, আবার পরবর্তীতে কিছু দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে ব্যবহার করব 1 লিটার লিকুইড দুধ আর হচ্ছে 1 লিটার পরিমাণ গুঁড়ো দুধ, যাতে 1 লিটার পানিতে যেইটুকু গুঁড়ো দুধ প্রয়োজন ওইটুকু দুধ দিয়ে আমি ব্যবহার করব। আর এটা মাপ মতো দিতে হবে, আপনারা হচ্ছে যেই কয় মুঠ চাল দিবেন ওই কয় মুঠ মানে ওই কয় লিটারের দুধ দিতে হবে। তো আমি একদম 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। তাহলে দেখবেন যে খেতে এতটাই সুস্বাদু হয়, খুবই সুস্বাদু হয় খেতে। তো এরপরে এটার ভেতরে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি পোলার চাল নিয়েছি। আর হচ্ছে চালটার হচ্ছে নামটা আমার মনে নেই কোন কোম্পানির, যাই হোক। তো আমি এখানে 2 মুঠ চাল ধুয়ে নিয়েছিলাম। চালটা আপনি রান্না করার 10 থেকে 15 মিনিট আগে ধুয়ে নেবেন। তো সেক্ষেত্রে দেখা যায় আপনি যখন রান্না করবেন, রান্নার সময়ে এই ইসের ভেতরে দুধের ভেতরে দেওয়ার পরে চালটা কিন্তু লেগে যাবে না, সুন্দর মতো মানে একদম ভিন্ন ভিন্ন থাকবে, কোনোটা কোনোটার গায়ে লেগে যাবে না। তো এরপরে আমি দিয়ে দিলাম আপনার তেজপাতা দিয়েছি 2টা, আর হচ্ছে এটাকে এলাচ দিয়েছি 3টা। তো এটা কিন্তু আমি আবার কিছুক্ষণ পরে এই যে অফ ক্যামেরায় উঠিয়ে ফেলেছি, 3 থেকে 4 মিনিট রেখেছি। আর এখানে দিয়েছি কনডেন্স মিল্ক, তাও হচ্ছে 1 কাপের মতো দিয়েছি। অফ ক্যামেরায় আমি মশলাগুলো উঠিয়ে রেখেছি, যেটা এটা হচ্ছে পায়েস। তো পায়েসের ভেতরে ওইভাবে রাখতে হবে না, শুধুমাত্র আমি ফ্লেভারের জন্য এটা ব্যবহার করেছি। আর এই যে দেখছেন যখন বুদবুদ হচ্ছে একদম কিন্তু সরে সরে একদম ভরে যাচ্ছে। তো আমি যেহেতু কনডেন্স মিল্ক ইউজ করেছি, কনডেন্স মিল্কটা কিন্তু মিষ্টি, সেক্ষেত্রে চিনির পরিমাণটা আমি ওই মাপ মতো দেবো যাতে অতিরিক্ত মিষ্টি না হয়। তো আমি এখানে 1 মগের 3 ভাগের 2 ভাগ পরিমাণ চিনি দিয়েছি। যদি লাগে পরবর্তীতে অ্যাড করা যাবে, কিন্তু বেশি হলে কিন্তু আবার খেতে অতটা ভালো লাগবে না। তো এগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবেই হয়েছে। তো উপরে কিন্তু অলরেডি সস সস চলে আসছে, যেহেতু আমি এখানে দুই মুঠে 2 লিটার দুধ ইউজ করেছি, প্লাস কনডেন্স মিল্কও দিয়েছি। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন যে এটা খেতে কতটা সুস্বাদু লাগবে। আর এখানে অ্যাড করে দেব কিছু সর।
উঠিয়ে রেখেছিলাম কিছু সর, এর আগে এক্সট্রা সর ছিল, সেই সরটা আমি দিয়ে দিব। তো এত পর ভালো লাগে সরটা দিলে, মানে প্রত্যেক হচ্ছে আপনার চামচে চামচে মনে হয় যেন সর মুখের ভিতরে লেগে আছে এরকম। হালকা করে একটু লবণ দিয়ে দিব। মিষ্টিতে অনেকে লবণ পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। আমার কাছে মনে হলো যে লবণটা দিলে আরও একটু ভালো লাগবে, সেজন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। তো এখন যখন এই যে দেখতে পাচ্ছেন বড় বড় বুটবুট উঠে যাবে, তখনই আমার এটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। তো এভাবে হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন, খেতে এতটাই সুস্বাদু লাগে যে আপনি একবার যদি রান্না করেন আপনার প্রশংসা না করে কেউ পারবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।